নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই মেশিনটি আপনারা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো ভিডিও কিছুদিন দেওয়া হয়নি, তার জন্য আপনারাকে ভিডিওটা আবার তুলে ধরছি। তো দেখুন ভিডিওটা। আর my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে যতগুলো ভিডিও আপলোড করা হবে সব ভিডিও আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে আপনারাকে দেখিয়েছি এবং দেখতে পাচ্ছেন সব কিছু আমাদের রেডি হয়ে গেছে এবং পূজা পাঠ নতুন বছরের যা এরকমভাবে হয় সেরকমভাবে মেশিন উদ্বোধন করা হয়েছে। তো দেখুন ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই মেশিনটি হচ্ছে পাঁচশো থেকে ছশো কেজি ঘন্টা ক্যাপাসিটিওয়ালা মেশিন। তো একদম চান্না ভাইব্রেটার মেশিন সব কিছু লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন ঝরঝর ঝরঝর করে মুড়ি পড়ছে। তো মুড়ির কোয়ালিটি খুব সুন্দর। তো আপনারা নতুন বছরে কিছু যদি না বিজনেস খুঁজে পাচ্ছেন তো একটা মেশিন নিয়ে যান এবং ফ্যাক্টরি বানান। আপনারা দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি খুব সুন্দর। আর আমাদের পুরাপুরি একদম কাঠে জাল দিয়ে একদম মুড়ি তৈরি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মুড়ি আপনারা বাড়িতে গিয়ে প্যাকেটিং করুন এবং খুচরা হিসাবে বিক্রি করতে পারবেন। মুড়ি ব্যবসা কখনো আপনাদের জলে ভেসে যাবে না। তো দেখুন ভিডিওটা, আর ভিডিওটা আপনারা কোথাও থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা my machine my life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব আগে থেকে করে রেখেছেন তারাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন আমাদের মুড়ির কোয়ালিটি, আর এক যে একদম সাদা ধপধপে মুড়ি, চিন্তার কিচ্ছু কারণ নেই। আমাদের ফ্যাক্টরি থেকে মেশিন নিয়ে একদম আমাদের কোম্পানির থেকে যাবে, মিস্ত্রি যাবে এবং অল ফিটিং আপনাকে সব কিছু দেখিয়ে বুঝিয়ে এবং সব কিছু এ টু জেড যা যা করণীয় সব কিছু আপনাকে দেখাবে এবং সেখানে গিয়ে আপনার বাড়িতে গিয়ে অল ট্রেনিং দেওয়া হবে, তারপরে আমাদের মিস্ত্রি বাড়িতে ফিরবে। তো সেটা নয় যে আপনি মেশিনটি নিয়ে গেলেন এবং কিভাবে কি করবেন এবং কিভাবে সেট আপ লাগাবেন বা কিভাবে মেশিনটি স্টার্টিং করবেন বা কিভাবে চাল প্রসেসিং করে আপনারা মুড়ি মেশিন থেকে মুড়ি ভাজবেন, সব কিছু আপনারাকে দেখিয়ে বুঝিয়ে এবং আমাদের ফ্যাক্টরিতে যদি কেউ আসেন তাহলে একদম সব কিছু আপনাকে দেখিয়ে দেওয়া হবে এবং একদম আপনাকে নিজের হাত দিয়ে মুড়ি ভাজানো শেখানো হবে এবং তারপর আপনাকে মেশিন ডেলিভারি করা হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে একদম রিং রোস্টার। তো এছাড়া আমাদের ড্রাম রোস্টার এবং ছ ফলা মেশিন সব কিছু আপনারা এ টু জেড আমাদের ফ্যাক্টরি থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কীরকম হচ্ছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মুড়ির কোয়ালিটির জন্য একদম চিন্তা করার কিচ্ছু কারণ নেই, একদম আমাদের মিস্ত্রি যাবে, একদম সব কিছু অয়েল ট্রায়াল দিয়ে আপনাকে সেট আপ লাগিয়ে এবং ব্যবসা কিভাবে বা মুড়ি কিভাবে, চাল কিভাবে প্রসেসিং করবেন সব কিছু এ টু জেড আপনাকে দেখিয়ে শুনিয়ে বুঝিয়ে পড়িয়ে সব কিছু এ টু জেড পেয়ে যাবেন ট্রেনিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই মেশিন লাগানোর জন্য আপনাকে এক বিঘা, দু বিঘা, তিন বিঘা জমির কোনো দরকার হবে না এবং জায়গার দেখা দরকার হবে না। তো একটা ছোট্ট জায়গার মধ্যে আপনি এই ফ্যাক্টরি খুলতে পারবেন। তো নতুন বছরের নতুন মেশিন নিয়ে যান এবং ফ্যাক্টরি আরম্ভ করুন, দেখুন ব্যবসা একদম ঝলঝল জলজল করে চলবে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। Thank you, ধন্যবাদ।